নমস্কার, স্বাগতম Story Zone FM, যেখানে গল্প শুধু শোনা যায় না, অনুভব করা যায়। আজকের এই গল্পটি শুধু একটি কাহিনী নয়, এটা জীবনের পথ প্রদর্শক, মনকে জাগিয়ে তোলার আলো, আর সেই সত্য যা আমরা অনেক সময় ভুলে যাই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনো, কারণ হয়তো ঠিক এই কথাগুলোই তোমার জীবনের পরিবর্তনের দরজা খুলে দেবে। চলো শুরু করা যাক।
অনেক সময় জীবন এমনভাবে পরীক্ষা নেয় যে মানুষ ভাবে, আমি কি সত্যিই অযোগ্য? আমার পরিশ্রম, আমার বিশ্বাস, আমার চেষ্টা সবই কি ভুল ছিল? তুমি যতই চেষ্টা করো, যতই পরিকল্পনা করো, যতই মন দিয়ে পরিশ্রম করো, তবুও জীবন বারবার তোমাকে একই জায়গায় ফিরিয়ে নিয়ে আসে, যেন অদৃশ্য কেউ তোমাকে আটকে রেখেছে, যেন তোমার প্রাপ্য সাফল্য খুব কাছে থেকেও অধরা। তখন মনে প্রশ্ন আসে, কেন? কেন আমার জীবনে এত বাধা? কেন ইচ্ছা পূর্ণ হয় না? কেন স্বপ্ন আবার ভেঙে পড়ে? কেন চেষ্টা করেও ফল আসে না? কেন আবার শূন্যে ফিরতে হয়? এই প্রশ্নগুলো শুধু তোমার না, পৃথিবীর প্রতিটি মানুষেরই। এবং হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ঠিক এমনই প্রশ্ন করেছিলেন অর্জুন। তিনি বলেছিলেন, আমি পারব না, আমি ব্যর্থ হব, আমি দুর্বল। ঠিক তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি ব্যর্থ নও, তুমি কেবল অসম্পূর্ণ। আর অসম্পূর্ণতা মানেই শেষ নয়, সেটাই শুরু। মানুষ ভাবে ব্যর্থতা মানেই সব শেষ, কিন্তু কৃষ্ণ বলেছিলেন, ব্যর্থতা মানে ঈশ্বরের নির্দেশ, এখনও নয়, আরও শিখতে হবে, আরও বদলাতে হবে, আরও শক্ত হতে হবে। অনেক সময় ঈশ্বর আমাদের সাফল্য দেয় না, কারণ আমরা তার জন্য প্রস্তুত নই। যেমন বীজ আজ বপন করলে গাছ কালই হয় না, ফল তো পরে আসে। মানুষ ফল চায়, কিন্তু কৃষ্ণ বলেন, প্রথমে চরিত্র তৈরি করো, তারপর ফল নিজে আসবে। মানুষ শুধু সাফল্যের ফল দেখে, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি ফলের যোগ্য কিনা সেটাই প্রথম প্রশ্ন। তুমি যদি সাফল্য পেয়ে অহংকার করো, অন্যকে ছোট ভাবো, ভুল পথে চলো, তবে সেই সাফল্য তোমার জন্য অভিশাপ হয়ে যাবে। তাই কৃষ্ণ শিখিয়েছিলেন, পরিশ্রম তোমার অধিকার, কিন্তু ফলের চিন্তা নয়।
এই বাক্যটি শুধু একটুখানি শিক্ষা নয়, এটা জীবনের সবচেয়ে গভীর সত্য। কারণ মানুষ যখন ফলের চিন্তায় কাজ করে, তখন ভয় জন্মায়। যদি না হয়, যদি ভুল হয়, যদি লোকে হাসে, যদি আবার ব্যর্থ হই। এই ভয় কাজকে দুর্বল করে দেয়। এই ভয় আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। এই ভয় মানুষকে মাঝপথে থামিয়ে দেয়। কৃষ্ণ বলেছিলেন, ভয় সাফল্যের দরজা বন্ধ করে দেয়, আর বিশ্বাস সেই দরজা খুলে দেয়। তুমি যদি নিজের চোখে নিজেকে ছোট ভাবো, তাহলে পৃথিবী কখনো তোমাকে বড় দেখতে পারবে না। তাই কৃষ্ণ বলেছিলেন, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। মানুষ ভাবে, আমি ব্যর্থ, আমি পারব না, আমার ভাগ্য খারাপ। ভাবনা বাস্তব হয়ে যায়। মন যেমন মনে করে, জীবন ঠিক তেমন রূপ নিতে শুরু করে। তাই কৃষ্ণ বলেছিলেন, মন তোমার বন্ধু, আবার মনই তোমার শত্রু। যে মানুষ মনকে নিয়ন্ত্রণ করে সে জয়ী হয়, আর যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না সে নিজেকেই হারিয়ে ফেলে। তুমি যখন ব্যর্থ হও, তখন একটাই প্রশ্ন করা উচিত, আমি হেরেছি নাকি আমি শিখেছি? কারণ ব্যর্থতা কখনো শেষ নয়, এটা শিক্ষা। এটা সতর্ক বার্তা নয়, এটা দিক নির্দেশনা। কখনো কখনো ঈশ্বর সঠিক দরজা খুলতে ভুল দরজাকে বন্ধ করে দেন। তুমি ভেবেছিলে ওটাই সঠিক পথ, কিন্তু ঈশ্বর জানেন তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। কৃষ্ণ বলেছিলেন, যা হারাও তা নিয়ে শোক করো না, যা পাও তার যোগ্য হও। তুমি যদি জীবনে বড় কিছু চাও, তাহলে তোমাকে বড় ব্যথা, বড় পরীক্ষা, বড় অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হবে। কারণ ফুল ফুটতে হলে কুড়িকে ভাঙতেই হয়। যেদিন তুমি বুঝবে এই কষ্ট আমাকে ভাঙছে না, আমাকে গড়ছে, সেদিন ব্যর্থতা আর ব্যথা তোমাকে কাঁদাতে পারবে না। সেদিন তুমি সাফল্যের দিকে নয়, নিজের উন্নতির দিকে হাঁটবে। এবং যে মানুষ উন্নতির পথে চলে, তার সাফল্য কখনো থামে না। জীবন বারবার একই সমস্যা দিলে তার মানে একটাই, তুমি সেই সমস্যার শিক্ষা এখনও শিখনি। যেদিন শিখবে, সেদিন সমস্যা নিজেই দূর হয়ে যাবে। তাই কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, জেগে ওঠো, দাঁড়াও, লড়াই করো, কারণ যতক্ষণ তুমি চেষ্টা করছো ততক্ষণ তুমি হারা নয়। একজন মানুষ তখনই হারল যখন সে চেষ্টা করা বন্ধ করে দিল।
কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি দুর্বল নও, তুমি বিভ্রান্ত, আর বিভ্রান্ত মনকেই সত্যের আলো দেখাতে হয়।
মানুষ যখন জীবনে বারবার ব্যর্থ হয়, তখন মন ভেঙে যায়, বিশ্বাস নড়ে যায়, আত্মবিশ্বাস অন্ধকারে হারিয়ে যায়। তখন মানুষের ভেতরে দুটি কণ্ঠ কথা বলে। একটি বলে, চেষ্টা চালিয়ে যাও। অন্যটি বলে, থামো, আর পারবে না। এই দ্বিতীয় কণ্ঠটি আসে সন্দেহ থেকে, ভয় থেকে, অতীত ব্যর্থতার স্মৃতি থেকে। এখানেই কৃষ্ণের শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কৃষ্ণ বলেছিলেন, সন্দেহ এমন একটি আগুন যা মানুষের স্বপ্ন, বিশ্বাস ও শক্তিকে পুড়িয়ে ফেলে। যে মানুষ নিজের ওপর সন্দেহ করে, সে কখনো কিছু মহান সৃষ্টি করতে পারে না, কারণ যেখানে সন্দেহ থাকে, সেখানেই ব্যর্থতার জন্ম হয়। জীবনে সাফল্য তাদেরই হয় যারা হাজারবার পড়েও আবার উঠে দাঁড়ায়। কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি পড়ে যেতে পারো, কিন্তু নিচে পড়ে থাকার অধিকার তোমার নেই, কারণ জীবন তাদেরকেই আশীর্বাদ করে যারা হাল ছাড়ে না। এবং যে মানুষ নিজের ভয়কে অতিক্রম করে সামনে এগিয়ে যায়, সেই মানুষই জীবনের সত্যিকারের যোদ্ধা। কিন্তু মানুষ ভাবে, সুযোগ আসলে আমি চেষ্টা করব। কৃষ্ণ বলেছিলেন, সুযোগ আসে না, সুযোগ তৈরি করতে হয়। যদি তুমি শুধু সঠিক সময়ের অপেক্ষায় থাকো, তাহলে তুমি কখনো শুরুই করতে পারবে না, কারণ সঠিক সময়ে কখনো আসে না, সময়কে সঠিক করতে হয়। বিশ্ব প্রতিদিন বদলাচ্ছে, জীবন প্রতিদিন পরীক্ষা নিচ্ছে, সময় প্রতিদিন দূরে সরে যাচ্ছে। তাই কৃষ্ণ বলেছিলেন, এখনই করো। আজ যা শুরু হবে, কাল তা ফল দেবে। যে কাজ তুমি করতে চেয়েছিলে, যে স্বপ্ন তুমি দেখেছিলে, যে লক্ষ্য তুমি ভেবেছিলে, সেগুলো শুধু ভাবার জন্য নয়, অর্জন করার জন্য। কিন্তু অর্জনের জন্য প্রয়োজন তিনটি জিনিস। এক, স্থির মন। দুই, অবিরত পরিশ্রম। তিন, ফলের প্রতি আসক্তিহীনতা। কৃষ্ণ শিখিয়েছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল নিয়ে ভেবো না। কারণ যখন মানুষ ফল নিয়ে ভাবতে থাকে, তখন মন ছুটে যায় ভবিষ্যতে, আর শক্তি হারিয়ে যায় বর্তমান থেকে। যে মানুষ বর্তমানকে ধরে রাখতে পারে, সেই মানুষই ভবিষ্যৎ গড়তে পারে। তুমি হয়তো ভাবছ, আমি এত চেষ্টা করলাম, তবুও কেন ফল পেলাম না? কৃষ্ণ বলেছিলেন, যা তোমার জন্য ঠিক, তা তোমার কাছে আসবেই, তবে সঠিক সময়ে, সঠিক রূপে, সঠিক কারণে।
তুমি যদি আজ তাকে জোর করে পাও, কাল হয়তো সে অভিশাপ হয়ে দাঁড়াবে। তাই দেরি মানেই প্রত্যাখ্যান নয়, দেরি মানেই প্রস্তুতি। যেমন একটি বাঁশগাছ যখন জন্মায়, তখন প্রথম 5 বছরে তা মাটির নিচে শিকড় বাড়ায়। উপর থেকে দেখে মনে হয় কিছুই হচ্ছে না, কিন্তু ষষ্ঠ বছরে সেই বাঁশ কয়েক মাসেই 80 ফুট উঁচু হয়ে যায়। মানুষ ভাবে হঠাৎ সাফল্য, কিন্তু সত্য হল 5 বছরের অদৃশ্য পরিশ্রম। তোমার জীবনও ঠিক এমনই। আজ তুমি সংগ্রাম করছো, আজ তুমি কাঁদছ, আজ তুমি ব্যর্থ হচ্ছ, কিন্তু এইসব কষ্টই তোমাকে শক্ত করছে, অভিজ্ঞ করছে, অটুট করছে। একদিন তুমি যখন সাফল্য পাবে, তখন মানুষ বলবে তুমি ভাগ্যবান, কিন্তু তারা জানবে না তুমি কত রাত কেঁদেছ, কতবার পড়ে গুটিয়ে গেছ, কতবার নিজেকে সান্ত্বনা দিয়ে আবার উঠে দাঁড়িয়েছ। কৃষ্ণ বলেছিলেন, যা সহজে পাওয়া যায় তা স্থায়ী হয় না, যা স্থায়ী হয় তা সহজে পাওয়া যায় না। তাই ব্যর্থতা কোনো অভিশাপ নয়, ব্যর্থতা হল ঈশ্বরের একটি বার্তা যে আমি তোমাকে আরও বড় করে তৈরি করছি। যে মানুষ নিজের কষ্টকে গ্রহণ করতে পারে, যে মানুষ নিজের পথে দাঁড়িয়ে থাকা পাথরগুলোকে ধাপ বানাতে পারে, সেই মানুষই সাফল্যের সিঁড়ি তৈরি করে। তাই কৃষ্ণের বার্তা একটাই, ভয় করো না, থেমো না, পিছন তাকিও না। তুমি তোমার পথেই চলবে, কারণ এই পথটাই তোমাকে তোমার মহত্বের কাছে নিয়ে যাচ্ছে।
সবচেয়ে বড় সত্যটা হল, মানুষ নিজের ব্যর্থতাকে যতটা বড় মনে করে, জীবন ততটা বড় ব্যর্থতা দেয় না। আসলে জীবন কখনো কাউকে হারায় না, মানুষ নিজেই হাল ছেড়ে দেয়। আর সেই জায়গাতেই কৃষ্ণের শিক্ষা সবচেয়ে গভীর, সবচেয়ে জীবন্ত। কৃষ্ণ বারবার বলেছেন, যদি তোমার ভিতরে বিশ্বাস থাকে, তাহলে পুরো বিশ্ব তোমার পাশে দাঁড়াবে। আর যদি ভিতরে সন্দেহ থাকে, তাহলে হাজার সুযোগ এসেও তুমি ধরে রাখতে পারবে না। মানুষ ভাবে, আমার জীবনে কিছুই ঠিক হয় না, আমার ভাগ্যই খারাপ। কিন্তু কৃষ্ণ বলেছিলেন, ভাগ্য সেই পথেই কাজ করে যেখানে মানুষ চেষ্টা করে। তুমি যদি কিছুই না করো, তবে ভাগ্যও নীরব থাকবে। তুমি যদি চেষ্টা করো, তবে সৃষ্টিও তোমাকে পথ দেখাবে। অর্জুন যুদ্ধের মাঠে দাঁড়িয়ে বলেছিল, আমি পারব না। তখন কৃষ্ণ বললেন, যতক্ষণ তুমি নিজের সম্পর্কে ভুল ধারণা পোষণ করবে, ততক্ষণ তুমি নিজেকে ছোট ভাববে। কারণ মানুষ তার চিন্তারই প্রতিফলন। যদি তুমি মনে মনে ভাবো, আমি ব্যর্থ, আমি দুর্বল, আমি পারি না, তাহলে জীবনও সেই ভাবনার মতোই তোমাকে গড়ে তুলবে। কৃষ্ণ বলেছিলেন, তুমি তোমার ভাবনার থেকেও বড়, শক্তিশালী ও অসীম।
কিন্তু মানুষ সেই অসীম শক্তিকে ভুলে যায়, কারণ মানুষ ব্যথায় দ্রুত ভেঙে পড়ে আর আনন্দে দ্রুত ভুলে যায়। জীবন কখনো তোমাকে শাস্তি দিতে সমস্যা দেয় না, বরং তোমাকে উন্নত করতে পরীক্ষা দেয়। তুমি যখন কষ্ট পাও, তখন মনে হয় হয়তো ঈশ্বর আমাকে ভুলে গেছে। কিন্তু কৃষ্ণ বলেছিলেন, যখন তুমি নীরবে কাঁদছ, তখনই আমি তোমার সবচেয়ে কাছে। যে মানুষ ঈশ্বরে ভরসা করে হাঁটে, তার পথ কখনো বন্ধ হয় না। হ্যাঁ, হয়তো দেরি হয়, হয়তো কষ্ট হয়, হয়তো পথ কঠিন হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই পথ সঠিক গন্তব্যেই পৌঁছে। মানুষ ভাবে জীবনে সবকিছু সহজ হলে ভালো হতো, কিন্তু কৃষ্ণ হাসতে হাসতে বলতেন, সহজ জীবন দুর্বল মানুষ তৈরি করে, কঠিন জীবন শক্ত, সচেতন ও অসাধারণ মানুষ তৈরি করে। জীবনে যত বড় কষ্ট, তত বড় শিক্ষা। যত বড় শিক্ষা, তত বড় পরিবর্তন, আর যত বড় পরিবর্তন, তত বড় সাফল্য। তাই যে মানুষ আজ কাঁদছে, সে কাল হাসবে। যে মানুষ আজ ভেঙে পড়েছে, সে আরও শক্ত হয়ে উঠবে। যে মানুষ আজ থেমে গেছে, সে কাল আবার এগিয়ে যাবে। কারণ জীবন থামে না, সময়ও থামে না। তাহলে তুমি কেন থামবে? কৃষ্ণ বলেছিলেন, যদি পড়ে যাও, জেগে ওঠো। যদি হারিয়ে যাও, নিজেকে খুঁজে নাও। যদি পথ না পাও, পথ তৈরি করো। প্রতিটি মানুষ পৃথিবীতে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে। কেউ কারোর মতো নয়, তাই কারো সাফল্য অন্যের সাথে তুলনা করা ভুল। কৃষ্ণ বলেছিলেন, অন্যের জীবন দেখে কখনো নিজের জীবনকে ছোট ভেব না। তুমি সেই ফুল যার সময় এখনও আসেনি। অনেক ফুল বসন্তে ফোটে, আবার কিছু ফুল শরতে। যারা পরে ফোটে, তারা বেশি দিন টেকে। তাই দেরি হয়েছে মানেই হার নয়, দেরি হয়েছে মানেই বড় কিছু হতে চলেছে। আর একটি শিক্ষা কৃষ্ণ পরিষ্কার করে দিয়েছিলেন, তুমি যা হারিয়েছ তা নিয়ে শোক করো না। যা তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছে তা হয়তো তোমার আসল পথ ছিল না। কারণ কখনো কখনো ঈশ্বর তোমার হাত থেকে কিছু নিয়ে নেন, না তোমাকে শাস্তি দিতে, বরং তোমাকে রক্ষা করতে। আজ তুমি বোঝো না, কাল বুঝবে। কৃষ্ণ বলেছিলেন, ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না, যা তোমার তা তোমার কাছেই আসবে।
বন্ধু, গল্পটা শেষ হল, কিন্তু ভাবনা এখানেই শুরু। যদি গল্পটা তোমাকে এক মুহূর্তের জন্যেও স্পর্শ করে থাকে, তাহলে মনে রেখো, এটা শুধু কাকতালীয় না, এটা ছিল তোমার জীবনের জন্যেই প্রেরিত একটি বার্তা।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টে লিখে জানাও কোন লাইনটা তোমাকে সবচেয়ে বেশি ছুঁয়েছে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ প্রতিদিন এখানে এমন গল্প আসবে যা তোমার মন, জীবন আর চিন্তাকে বদলে দেবে। Story Zone FM-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার কথা হবে নতুন গল্পে, নতুন শিক্ষা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভালোবাসা রইল। নমস্কার।